আবারও বিশ্ব রেকর্ড গড়লেন বলিউডের সুপারস্টার শাহরুখ খান। এই বিরল সম্মানের অধিকারী ভারতের কোনো অভিনেতা আজও পর্যন্ত পারেনি। আপনারা সকলে জানেন প্যারিসে একটি মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামটি বিশ্ববিখ্যাত মিউজিয়াম হিসাবে খ্যাত। এই মিউজিয়ামের মধ্যে বলিউডের সুপারস্টার শাহরুখ খানের অবয়বকে মোম দ্বারায় রাখা হয়েছিল, শাহরুখ খানের মূর্তি করে রাখা হয়েছিল। এবারে তারা আবার একটি সম্মানের জায়গা শাহরুখ খানকে তৈরি করে দিলেন এবং ইতিহাসের পাতায় শাহরুখ খানকে জায়গা করে দিলেন। তারা কি করলেন, ওই মিউজিয়ামের মধ্যে কাস্টমাইজড করে সোনার কয়েন সেট তারা তৈরি করলেন এবং রাখলেন ওই মিউজিয়ামে শাহরুখ খানের ছবি দিয়ে। আজই পর্যন্ত ভারতের কোনো অভিনেতা এই বিশ্ববিখ্যাত সম্মান অর্জন করতে পারেনি, যা শাহরুখ খানের পক্ষে সম্ভব হয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।